আমি লিখি আমার শখে, আমার শোকে। কবিতার মলিন সুর গাঁথল আমার বুকে। কবিতায় আমার ইচ্ছেগুলো বেড়ায় উড়ে উড়ে, আবার কবিতাতে আমার দুঃখগুলো যায় সরে। হারিয়ে যাওয়া দিনগুলো আর নষ্ট পেনের কালি ফেরে না কোনো দিনও, তাই আমিও গুলিয়ে ফেলি। তখন যেন কত বিস্ময় ঘুরত আমার আশেপাশে, আজ পুরোটা না পেলেও কিছু কবিতাতে এসে মেশে। বাগান ভরা ফুলেতে আর তার আছে মালি, মৌমাছি তবুও ওড়ে না যে দিলে হাতের তালি। ফুল নষ্ট হবে না তাই মালি পেতেছে জাল, কৃষক যেমন ফসল ফলাতে জমিতে ধরে হাল। আজ অজানার দেশেতে হারিয়ে ফেলি নিজেকে, অচেনা নয় তো সেথা, আমার আগে পৌঁছে গেছে সে। আমার স্বপ্নের তানপুরাটা বাজছে ভিন্ন সুরে, আমি দেখি আমি ভাবি বসে বসে শুধু তোমারে। নমস্কার। কলমের কণ্ঠে জবা সরকার। কবিতার নাম আমার ইচ্ছে। কবিতাটি ভালো লাগলে কবিতাটি লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।